হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও বেশ ভালোই আছি। আমার নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক welcome. আজকে হয়েছে উইকেন্ড, আমরা বেড়াতে যাব আর আপনাদের সাথে শেয়ার করব যে সাউথ আফ্রিকায় প্রথম আসার সময় নিজের দেশ থেকে কি কি জিনিসপত্র নিয়ে আসলে ভালো হয়, আবার কোন কোন জিনিসগুলো না আনলেও চলে, সেই সব কিছুর ছোট্ট একটা ধারণা আপনাদের সাথে শেয়ার করব আমার মতো করে। যখন আমি জানতে পারলাম আমার সাউথ আফ্রিকার ভিসা হয়ে গেছে, তখন খুব স্বাভাবিকভাবেই কোনো একটা নতুন দেশ, নতুন অভিজ্ঞতা হবে এটা ভেবেই সবার প্রথম যে কথাটা আমার মাথায় আসে সেটা হলো জামা কাপড় কেনার কথা। তাই কয়েকদিন সময় ধরে একটা লিস্ট বানিয়েছিলাম কাপড়ের, আর সেই অনুযায়ী কিছু জামা কাপড় নিয়ে আসছিলাম। তবে এখানেও ইন্ডিয়ান বা বাংলাদেশি দোকানগুলোতে পাওয়া যায়, কিন্তু মনের মতো হয় না, আর প্রাইসও অনেক বেশি, ভেরি এক্সপেন্সিভ। যেহেতু আমি পোর্ট এলিজাবেথ শহরে থাকি, এখানে প্রায় তিন থেকে সাড়ে তিন মাসের মতোই সামার থাকে। এই টাইমটাতে বলতে গেলে পোর্ট এলিজাবেথের জন্য প্রাইম টাইম, নিজের পছন্দ মতোই জামা কাপড় পরা যায়। আর বাকি টাইমে যাই পরি না কেন তার সাথে একটা করে সোয়েটার বা জ্যাকেট পরতেই লাগে। ঘরের বাইরে বেরোলেই কিন্তু এখানে ঠান্ডা, বাইরে অনেক বেশি পরিমাণে বাতাস থাকে, কারণ পাশেই সমুদ্র আছে আর ওই সমুদ্র থেকেই ঠান্ডা ঠান্ডা বাতাস প্রায় এসেই থাকে। তাই রুমের বাইরে বেরোলেই সোয়েটার বা জ্যাকেট পরেই কিন্তু বেরোতে হয়। এখানে উইন্টার কাপড়ের বেশি দরকার। এখানে উইন্টারের জন্য সুন্দর সুন্দর সোয়েটার বা জ্যাকেট কিন্তু পাওয়া যায়, চাইলে সেগুলো আপনি এখান থেকেই কিনে নিতে পারেন।
যেগুলো জিনিস এদেশে পাওয়া যায় না সেগুলো আপনারা বেশি বেশি করে নিয়ে আসতে পারেন। যদি কেউ হাউসওয়াইফ হয় সেক্ষেত্রে কয়েকটা সালোয়ার কামিজ, শাড়ি এগুলো নিয়ে আসলে ভালো হয়। কয়েকটা জুয়েলারি আনতে পারেন। জুয়েলারির এখানে ভীষণই অভাব, বিশেষ করে যে অক্সিডাইজের জুয়েলারিগুলো হয় সেগুলো শাড়ির সাথে সালোয়ার কামিজের সাথে ম্যাচিং করে পরা যায়। এগুলো চাইলে আপনারা বেশি বেশি করে নিয়ে আসতে পারেন। আর ছেলেদের ক্ষেত্রে পাঞ্জাবি, পায়জামা এগুলো নিয়ে আসলে ভালো হয়। আর বাকি জিনিসগুলো ধীরে ধীরে এখানে থাকতে থাকতে ম্যানেজ করা যায়। আরও একটা ভুল যেটা আমি করেছিলাম, আমাদের ইন্ডিয়া থেকে সাউথ আফ্রিকা আসার ফ্লাইট জার্নি ছিল সতেরো ঘন্টার মতো। আর ফ্লাইটের মধ্যে তো এসি দেওয়াই থাকে। আমি কি করেছিলাম, একটা নর্মাল সোয়েটার পরে আসছিলাম, আর বাকি যে সোয়েটারগুলো ছিল ভালো ভালো সেগুলো সব আমার বুকিংয়ে দেওয়া ছিল। এবার ওঠার পরে তো আমি আর বুকিং থেকে জামা কাপড়গুলো নিতে পারবো না। আস্তে আস্তে সময় যাইতাছে, আর আমার এত ঠান্ডা লাগছিল, যদিও ফ্লাইট থেকে ব্ল্যাঙ্কেট দিয়েছে তাও কিন্তু আমার অনেক ঠান্ডা লাগছিল। আর যেহেতু এতক্ষণের জার্নি এসিতে ছিলাম তাই আমার ঠান্ডা লেগে গেছিল আর প্রচণ্ড শরীর খারাপও হয়ে পড়ছিল পরে। তো সেই জন্যেই আমি বলবো যা সোয়েটার বা জ্যাকেট আনা হবে সেগুলো পরে আসলেই ভালো, বিশেষ করে ফ্লাইটে, কারণ ফ্লাইটের ব্ল্যাঙ্কেটে আপনার ঠান্ডা মানবে না যদি আপনি প্রথমবারের মতো এত দূরের জার্নি করেন। আপনাদের সাথে কথা বলতে বলতে সমুদ্র ঘুরে আমি রুমে চলে আসলাম। এখন বিকাল হয়ে গেছে, আর এই যে দেখেন সূর্যটা ডুবা ডুবা অবস্থা।
এতক্ষণ তো আপনাদের সাথে জামা কাপড়ের কথা শেয়ার করলাম, এখন দ্বিতীয় যে গুরুত্বপূর্ণ কথাটা শেয়ার করব সেটা হলো মশলা, যেটা ছাড়া আমাদের কিন্তু চলেই না। এখন আমি রান্না করব আর আপনাদের সাথে এই বিষয়ে বলবো। নিজেদের কমফোর্ট জোনকে ছেড়ে নতুন একটা দেশে গিয়ে সে দেশের খাবার দাবার মশলাপাতির সাথে নিজেদেরকে মানিয়ে নিতে বেশ কয়েকটা দিন লেগে যায়। এদেশের মানুষে খুব বেশি একটা মশলা ব্যবহার করে না, তবে এখানেও পাওয়া যায় মশলা, কিন্তু নিজেকে খাপ খাওয়ানোর জন্য প্রথমে যতটুকু প্রয়োজন অল্প করে নিয়ে আসতে পারেন। এরপর যেটা বলবো সেটা হচ্ছে ঔষধ। রেগুলার ইউজের জন্য যেমন সর্দি, কাশি, ব্যথার ওষুধ এগুলো কিন্তু নিয়ে আসতে পারেন।
সাধারণ।
সাধারণ সর্দি কাশ হলেও ডক্টরের প্রেসক্রিপশন ছাড়া ফার্মাসিতে কোনো ওষুধ বিক্রি করে না। যাদের দাঁতের সমস্যা আছে বা চোখের পাওয়ারের সমস্যা আছে তারা কিন্তু অবশ্যই দেশ থেকে দাঁতের আর চোখের ট্রিটমেন্টটা করেই আসবেন। আর যাদের পাওয়ারের সমস্যা আছে তারা সাথে করে দুই থেকে তিন জোড়া চশমা যদি সাথে করে নিয়ে আসেন সেই ক্ষেত্রে খুবই ভালো হয়, কারণ এখানে দাঁতের আর চোখের ট্রিটমেন্ট অনেক এক্সপেন্সিভ হয়। এরপরের যে জিনিসটার কথা বলবো সেটা হলো বাসনপত্র। আপনারা যারা স্টিলের জিনিস খেতে পছন্দ করেন তারা অবশ্যই দেশ থেকে আসার সময় কয়েকটা থালা, কয়েকটা গ্লাস, ছোট ছোট বাটি এগুলো অবশ্যই সাথে করে নিয়ে আসতে পারেন। আর এখানে আসার পর আমি যে জিনিসটার অভাব বুঝতে পারছি সেটা হলো একটা প্রেসার কুকার। এখানে যে পাওয়া যায় না সেটা না, কিন্তু এখানে স্টিলের বাসনপত্রের অনেক এক্সপেন্সিভ হয়। তো বাইরে থেকে আসার সময় যদি এই ছোট ছোট কয়েকটা জিনিস নিয়ে আসা যায় তাহলে বেশ সুবিধা হয় কিন্তু।
আর ছেলেদের ক্ষেত্রে যেমন শেভিং কিট, ট্রিমার, ল্যাপটপের দরকার থাকলে তো ল্যাপটপ, মোবাইল চার্জার এগুলো কিন্তু অবশ্যই নিয়ে আসতে পারেন। এখানেও আছে, কিন্তু আমাদের দেশের তুলনায় দাম অনেকটাই বেশি। এখন যেটা বলবো মোস্ট ইম্পর্ট্যান্ট জিনিসটা হলো মাল্টিপ্লাগ বা এক্সটেনশন বোর্ড, কারণ আমাদের দেশের চার্জার এখানকার পাওয়ার বোর্ডের সাথে মিলে না, তাই নিয়ে আসাটাই ভালো।
বেশি।
প্রথম দিকে রেগুলার সাপোর্ট হিসাবে যা যা প্রয়োজনীয় জিনিসগুলো কিন্তু অবশ্যই সাথে করে নিয়ে আসলে অনেকটাই সুবিধা হবে আপনাদের। এখন আমার রান্নাবাড়া খাওয়া দাওয়া সব কাজ শেষ। এখন আমি অল্প ব্যালকনিতে বের হইলাম, আর এই যে দেখেন রাত্রের ভিউ। তো আজকে অনেক কিছুই শেয়ার করলাম আপনাদের সাথে। ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে একটি লাইক করবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।